ভাই কত হচ্ছে বাজার?
6.5 7, 6.5 7।
হ্যাঁ, 6.5 না? এটা কি মেটাল না দেশি না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 21শে সেপ্টেম্বর রোজ শনিবার 2024 আমি চলে এসেছি রাজশাহী জেলা বানেশ্বর বাজারে। দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম, সঙ্গে থাকুন। আর এই বানেশ্বর বাজারটি হয়ে থাকে প্রতি শনিবার এবং মঙ্গলবার। পেঁয়াজের বাজারটি খুব সকাল সকালে হয়ে থাকে প্রিয় দর্শক। আচ্ছা, সঙ্গে থাকুন, আমরা এখন দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম। ভাই কত কিনা হলো পেঁয়াজ আজকে?
4000।
বড়টা 4000, এটা 4000, হ্যাঁ
4100, 3900, 4000, 4100, 3900।
4100 3900। দেখি ব্যাপারী ভাইয়ের কাছে যাই একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? পেঁয়াজ কত কিনা হলো ভাই ওপর আজকে?
পেঁয়াজের বাজার 4000 4100।
বড়টা 4000 4100, বড়টা। ছোটটা কিনছেন? ছোটটা কত?
বীজের বাজার আপনার 5000, 5500, 4800, 4700।
4800, 4700, 5000, 20 যেটা। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা ঘুরে ঘুরে সবগুলো দেখাবো ইনশাল্লাহ। এটা মাঝারি, বড়ও না ছোটও না। কত হচ্ছে ভাই বাজার?
46 47।
4600। লাগানোর জন্য নিচ্ছে মনে হয় এটা। 4600 4700। বড় না ছোট না প্রিয় দর্শক, একটু মাঝারি। এটা মনে হয় বিঘাতে কমপক্ষে 8 মণ লাগবে প্রিয় দর্শক।
400 টাকা, 400 টাকা কি করবো, দিয়ে দেবো? 400 টাকা হলে দেন।
ভাই এটা কত হচ্ছে? 4600। এটা কি লাগানোর জন্য 4600 হচ্ছে না বীজ হিসাবে? এটা মাঝারি না? এটা কত হচ্ছে? এটা 5000 না? 5000। এগুলো সবই বীজ প্রিয় দর্শক। দেখি এই বীজটা লাল লাল, এটা মেটাল না ভাই? কত হচ্ছে ভাই?
5000 বলতে ভাই, 5000, 5200।
5000 বলছে না
ভাই এখন বলে
ভাই? এটা কত হচ্ছে বাজার?
এটা ভাই আপনি দিব বলে
এটি যাচ্ছে 5500, 5500, 600, 700 এরকম।
5600 700 না?
কোয়ালিটি আছে, মেলা রকম কোয়ালিটি আছে।
ভাই কত হচ্ছে বাজার?
6.5 7।
হ্যাঁ, 6.5 না?
6.5 7।
এটা কি মেটাল না দেশি না? 6.5 থেকে 7। আপনারটা বলছে কত?
ওটা 6000।
6000 টাকা বলছে এটা না? আচ্ছা, এটা এক বিঘায় কত মন লাগতে পারে? এক বিঘা, এক বিঘা,
এক বিঘা 5 মণ।
এটা 5
5 মণ, 5.5 মণ। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। ভাই কত হচ্ছে?
ভাই দাম বলেন নাকি এখনো? মিথ্যে কথা করতে হবে না।
এখনই আসলেন না?
নাইছে অনেকক্ষণ আগে।
বড় ভাই আপনারটা? হ্যাঁ, 4000 না? আর বীজ, এই বীজটা কার ভাই? কত হচ্ছে বড় ভাই?
5200 বললো।
5200, 5200। তাহলে আজকে একটু বাজার কম, কালকে তাহেরপুর। বড়টা কত কিনছেন?
পেঁয়াজ আপনি 3800 থেকে 4200 টাকা পর্যন্ত আপনার পেঁয়াজটা বিক্রি হচ্ছে।
বড়টা খাওয়ারটা। আর বীজটা?
বীজটা আপনি 6000, 6500, 5500, কোয়ালিটির উপরে দাম।
6, 5.5।
মারিয়া ফেলা দেন গৃহস্থ।
ভাই এটা কত হচ্ছে? ভাই কার পেঁয়াজ এটা? কত হচ্ছে বড় ভাই?
ভাই 3950, 4000।
3950, মানে চারের মধ্যে।
হ্যাঁ, চারের।
এটা কি দেশি পেঁয়াজ না কিং? এটা কিং, এটা। আচ্ছা, এটা কত হচ্ছে?
6000, 5500।
6000। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারে পেঁয়াজের পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো পেঁয়াজের হাটে, নতুন কোনো পেঁয়াজের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform, Rajshahi Baneshwar. আল্লাহ হাফেজ।